হ্যালো ফ্যামিলি, রাধে রাধে। তো মা এখানে দেখো রান্না করছে। সকালে রান্নাটা যে তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছে, কারণ আজকে আমাদের দরজা লাগাতে আসবে। তো মা রান্না বান্না হয়ে জামা কাপড় টাপড় ধুয়ে মা এখন পুজোর থালা বাসন ধুচ্ছিল। আর আমি আজকে টিফিনে এখন বানাচ্ছি পেঁয়াজি, কারণ আমাদের বাড়ি না পেঁয়াজিটা অনেক হয়, কারণ আমারও খুব ভালো লাগে, ওরও খুব ভালো লাগে। আর এই যে আজ ওর ডে অফ আছে, মানে আজকে ও ছুটি নিয়েছে, কারণ যেহেতু দরজা লাগানো হবে তাই ও থাকবে বাড়িতে। এখানে দেখো আমাদের আলু মাখা আর ডিম দিয়ে পেঁয়াজি করেছি। তো আমি ভাত খাবো, মাও ভাত খাবে, আর ও মুড়ি খাবে, কারণ ও সকালে মুড়ি খায় না, আর আমার সকালে মুড়ি ভালো লাগে না। আর মাম্মা এখন একটুখানি ঘুমিয়েছে, এই ফাঁকে ভাবছি আমরা তাড়াতাড়ি খেয়ে নেবো। তো এই যে দেখো মাম্মাকে চান করে দিয়েছি, এখন ওর পাপার সাথে খেলা করছে। আর বাইরে আমাদের দরজা লাগাচ্ছে, খুব আওয়াজও হচ্ছে, তো ও আজকে আর ঘুমাবে না। তাই দেখো দরজাটা আমাদের এরকম লাগানো হয়েছে, আগে তো শুধু প্লাইয়ের দরজা ছিল। আর ঘরের যে বেডরুমের দুটো এখন আর লাগাচ্ছি না, ওই দুটো পরে লাগাবো। শুধু আজকে এবার মেন দরজাটাই লাগিয়ে দিয়েছি। ঘরের কি অবস্থা হয়েছে দেখো। তো আমাদের ওই যে দেখলে যে গাদ্দাটা ছিল বিছানাতে, ওটাও একদম নষ্ট হয়ে গেছে, দেখেছে কেমন হয়েছে? কারণ এটা অনেকবার জল পেয়েছে, কারণ আমরা ঘর 2-3 বার শিফট করেছি তখন। তো ওটাকে কেটে আমরা হলো প্রথমে আমি বলছিলাম একটা সিঙ্গেল বেডের মতো এখানে সিটিং এরিয়া করব, তো ও বলছিল না এটাকে মাঝে আর একটা কেটে দিই। তো আর একটা কাটার জন্য এত সরু হয়ে গেছিলো, তো যখন আমি বিছালাম তো দেখলাম পুরো বেঞ্চের মতো লাগছে, ও বলছে ভালো লাগছে না। তারপরে আবার এরকম সিঙ্গেল বেডের মতো করলাম। তো এটা যদি না কাটতাম আরও ভালো হতো, তো একটু ভুলের জন্য এটা একদম নষ্টই হয়ে যাচ্ছিলো। তো এটা পুরো কমপ্লিট করে দেখছি যে আরেকটু হাইট হলে ভালো লাগবে, তো ওই জন্য আমরা এখানে আরেকটা সিঙ্গেল বেডের গাদ্দা নিয়ে আসবো। তো এখানটা আমরা মানে আমাদের হলে আমরা একটা সিটিং এরিয়া বানাবো। আমি অনেক গাছও নিয়ে আসবো, আস্তে আস্তে ঘরটাকে আমি সাজাবো, তারপরে তোমাদেরকে হোম ট্যুরও দেবো। এখানে মাম্মাকে নিয়ে মাঝে মাঝে আমরা বসতে পারবো, তারপরে বিকালবেলা এখানে আমরা টিফিন করতে পারবো। তাই জন্যই আমার একটুখানি থট। আর আমরা দেয়ালেও অনেক কিছু করব। তো এগুলো অনেক আগের ব্লগ, তো তাই আমি আস্তে আস্তে সব পোস্ট করছি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করেও বলো, ঠিক আছে? তা এখন মাম্মা ওর সাথে খেলা করছিল। আর আমাদের দরজা আজকে মানে পুরোটা কমপ্লিট হয়নি, শুধু ফ্রেমটা লাগানো বাকি আছে, ওইভাবে কমপ্লিট করে দিয়ে গেছে, কালকে এসে করবে। তো দেখো এখানে আমার প্রায় গোছানো কমপ্লিট। আমার ঘর এত এলোমেলো হয়ে আছে না, মানে কি বলবো, এরকম এলোমেলো মানে কোনোদিনই হয়ে থাকে না। কিন্তু এখন মামা যেহেতু ছোটো, তো কারো কাছে থাকতে চায় না, ওই জন্য আমি পারি না। ওর যেদিন ছুটি থাকে সেদিন একটু করি, কারণ মার প্রতিদিন রান্না বান্না, জামা কাপড় ধোয়া, ঘর মোছা, এগুলো করতে করতে মার ইয়ে হয়ে যায়। তারপর আমি চান টান করি, তখন মা ওকে কোলে নেয়, তো মায়ের খুবই কষ্ট হয়ে যায়। তাই দেখো এই যে করেছি, আরও সুন্দর করে সাজাবো, সেটা তোমাদেরকে দেখাবো পরে, মানে আস্তে আস্তে দেখাবো। তো এখানে আজকে ভাবছি একটু মাম্মার ফটোশ্যুট করবো, তাই জন্য ও এখানে সব রেডি করছিল। তো ওই যে মান্থলি ফটোশ্যুটটা হয় সেটা না আমরা 2-3 মাস করেছি, তারপর আর করা হয়নি একটা রিজনের জন্য। দেখো এখন ওর পাপার সাথে ও সেলফি তুলছে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের রান্না হয়েছিল মাছের ঝোল হয়েছিল, কুমড়ো পুঁই দিয়ে মাছের মাথা দিয়ে আর শাক ভাজা। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।